বন্ধুরা, Sylhet বোর্ড 2019-এ লজিক সার্কিট থেকে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি নিয়ে আজকে তোমাদের মধ্যে চলে এসেছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে এখন এই প্রশ্নটি সমাধান করি। গ নাম্বার একটু উদ্দীপক দেওয়া আছে এরকম। প্রশ্নে বলছে যে এফ এর যে মানটি হবে এই মানটি বের করার পরে সত্যক সারণী তৈরি করতে বলছে। তো চলো আমরা এখন লজিক সার্কিটের আউটপুট বা সমীকরণগুলো বের করে নেই। কোথা থেকে আসছে? পি থেকে আসছে। যেটা একটা not get দিয়ে প্রবাহিত হয়েছে তাহলে হবে পি বার। এটা কোন gate? OR gate. OR gate কিসের কাজ করে? যৌক্তিক যোগের কাজ করে। তাহলে ইনপুটটা কোথায় থেকে এসেছে? এটা আর থেকে এসেছে। তাহলে আমরা লিখলাম পি বার প্লাস আর। এরপরে দেখো কোথায় থেকে এসেছে? কিউ থেকে এসেছে। তাহলে হবে এটা হবে কিউ বার, কিউ বার কোন গেট? And gate. তাহলে এইখানে যা আছে এই গেটের জন্য যা আউটপুট আছে এই গেটের জন্য তা হবে কি ইনপুট। যদি ইনপুট হয় তাহলে আমরা এখানে যা আছে তা বসিয়ে দিলাম P bar plus R into কি আছে? Q bar, Q bar. এরপরে কোন গেট? এটা একটা নর গেট। তো নর গেটে প্রথম কিসের কাজ করে? যৌক্তিক যোগের কাজ করে এবং সেই যোগের মানটাকে কি উল্টিয়ে প্রদর্শন করে, তার মানে বার বা নটের কাজ করে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এফ এর মান, এফ এর মান পাচ্ছি এফ ইকুয়াল কি পাচ্ছি? কোথা থেকে আসছে? পি থেকে। তাহলে পি প্লাস এখানে যা আছে তা বসিয়ে দিলাম, P bar plus R into Q bar, একটা নট আছে উপরে হবে ফুল বার। এখন আমাদের কি বলছে? এটা দিয়ে সত্যক সারণী আঁকতে বলছে। যেহেতু একটু একটু এলোমেলো অংশ, আমরা এটাকে একটু যদি ভেঙে নিই তাহলে সত্যক সারণী তৈরি করতে আমাদের জন্য অনেকটা সহজ হবে। তো চলো আমরা এখন এটা একটু ভেঙে নিই। পি প্লাস কিউ দিয়ে যদি কিউ বার দিয়ে যদি পি রে গুণ করি তাহলে হবে P bar Q bar plus Q bar R, উপরে বার আছে যে বার বসিয়ে দিলাম। শুধু গুণটা কেন করে নিলাম? এখন দেখো, এখন যদি তুমি এটা দিয়ে সত্যক সারণী আঁকতে যাও তাহলে তোমার জন্য আশা করি অনেকটা সহজ হবে। আগের অংশ থেকে এই সত্যক সারণী করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও অনেক সময় প্যাচ লেগে যেতে পারে বা ভুল হওয়ার আশঙ্কা থাকবে। কিন্তু এভাবে যদি একটু ভেঙে নাও তাহলে দেখা যাবে কি যে ভুলের আশঙ্কাটা অনেকটা কমে যাবে। তো চলো এখন আমরা এখানে সত্যক সারণী তৈরি করি। তৈরি করবো। ইনপুট কয়টি? তিনটি। তাহলে শ্রেণী হবে 8টি। P Q R. 1 2 4টা 0, 4টা কি হবে? 4টা 1 হবে। এরপরে কি হবে? 2টা 0, 2টা 1, একটা 0, একটা 1।
এরপরে আমাদের সমীকরণে কি দেখতে হবে যে কোথায় বার আছে বা কার মধ্যে বার আছে। দেখা যাচ্ছে এখানে পি এর মধ্যে বার আছে, কিউ এর মধ্যে বার আছে। তাহলে আমরা বের করবো পি বার এবং কি বের করবো কিউ বার। বারগুলো আমরা জানি যে পি যা আছে তার উল্টোটা হবে পি বার এবং কিউ যা আছে তার উল্টোটা হবে কিউ বার। তো আমরা এখন পি বার হবে পি উল্টোটা, 1 1 1 1, অর্থাৎ 0 জন্য 1 লিখলাম, 1 এর জন্য হবে 0, 1 1 0 0 1 1 0 0। এরপর আমাদের তবে কি আছে, পি বার কিউ বার মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক। আমরা এখন পি বার কিউ বার বের করবো, পি বার কিউ বার বের করো, 1 1 1, 1 1 1, 1 0 0 0 0 0 0 0। এরপর একটা আছে কি কিউ বার আর, আমরা এখান থেকে বের করবো কি Q bar R. Q bar R যদি বের করি তাহলে কি হচ্ছে, এই যে কিউ বার আর এই যে আর গুণ করলে কি হচ্ছে 0, এরপরে কি আছে এই যে 1 1 1, এরপর হবে 0, তারপরে কি হবে 0 1 0 0, এই যে 1, এই যে 1, 1 1 কি হবে 1 0 0। এরপরে কি আছে আমাদের এই সম্পর্কগুলোর মধ্যে কি সম্পর্ক, যোগ সম্পর্ক। আমরা এখন কি করবো, এটাকে যোগ করে নেব। কার মধ্যে এই যে পি মান, এই যে এই অংশটা আর এই অংশটা আমরা যোগ করবো। তাহলে আমাদের দেখতে হবে যে এই তিনটার মধ্যে কোনো একটার মধ্যে যদি কি থাকে 1 থাকে যোগের বেলায়, তাহলে ফলাফল আমরা কি পাবো, 1 পাবো। দেখো এখানে 0, এরপরে কি লাগবে আমাদের এই মানটা আর এই মানটা, তার মানে এর মধ্যে একটা 1 আছে, তাহলে 1। আমরা আগে একটু লিখে নিই P plus P bar Q bar Q bar R. আচ্ছা, এরপরে কি আছে আমাদের কি লাগবে, এরপর দেখো যে পি মান 0, এটা 1, এটা 1, তার মানে 1 আছে, একবার 1 হবে, এটাও 0, এটাও 0, এটাও 0, 0, এটাও 0, এটাও 0, এটাও 0, 0, এরপর 1, এরপরে কি আছে 1 1 1, যেহেতু পি মান 1 আছে তাহলে সবগুলো 1 হয়ে যাবে যেহেতু যোগ সম্পর্ক। এরপর আমরা কি করব, উপরে একটা কি দেওয়া আছে, ফুল বার দেওয়া আছে। তাহলে ফুল বার মানে কি, আমরা এখানে যা পেয়েছি তার উল্টাটা হবে। তাহলে আমরা এটা কে সমান কার মধ্যে রেখেছিলাম, কার মান ছিল 1 এর মান, তো আমরা সংক্ষেপে এফ লিখে দিলাম, শুধু মানটা এখানে বসিয়ে দিলে হবে। তাহলে 1 আছে 0 হবে, 1 আছে 0 হবে, 0 আছে 1, 0 আছে 1, 1 আছে 0 0 0 0। এই হলো আমাদের সপ্তক সারণী মান বা সম্ভাব্য আউটপুট। এরপর আমাদের কি বলতে দেখো, তাহলে আমরা এখন এটা প্রশ্নটা মুছে দিই, আমরা পরের প্রশ্নে যাচ্ছি।
গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে বলছে যে এ চিহ্নিত গেটটি দ্বারা এফ এর মানকে কি করতে, বাস্তবায়ন করতে বলছে। অর্থাৎ এ চিহ্নিত যে গেটটি আছে এই গেটটি দ্বারা কি করতে বলছে, এফ এর মানকে বাস্তবায়ন করতে বলছে। একটু লক্ষ্য করো, আমি চিত্রটা কিন্তু মুছে নিয়ে রেখে দিয়েছি। এ চিহ্নিত গেটটি যে আছে কোন গেট? নর গেট। তাহলে আমরা আগে লিখবো যে এ চিহ্নিত গেটটি হলো নর গেট। এ চিহ্নিত গেটটি হলো কোন গেট? NOR gate. NOR gate একটি কি গেট? সার্বজনীন গেট। কারণ কেন সার্বজনীন গেট? কারণ নর গেট দ্বারা সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায়। তাহলে কারণ নর গেট দ্বারা সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায়। তাহলে তোমাকে যদি সার্বজনীন গেটের কখনো কথা বলে তাহলে অবশ্যই এতটুকু ব্যাখ্যা লিখে দিবে। যদি ন্যান্ড গেট হয় তাহলে ন্যান্ড গেটের কথা বলতে হবে, নর গেট হলে নর গেট। তাহলে যদি ন্যান্ড গেট থাকতো তাহলে কি বলতাম যে ন্যান্ড গেট কি সার্বজনীন গেট, কারণ ন্যান্ড গেট দ্বারা কি করা যায়, সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায়। ঠিক নর গেটও কি সার্বজনীন গেট, নর গেট দ্বারাও কি করা যায়, সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায়। লেখার পরে এখন আমরা গহতে পাই, গহতে আমরা কি পাই, গহতে আমরা কি পেয়েছিলাম, F equal P plus P bar Q bar plus Q bar R, তারপর একটা ফুল বার ছিল। এখন প্রশ্ন হলো আমাদের কোন গেট বলছে, এ চিহ্নিত গেট বলছে। তাহলে এ চিহ্নিত গেট আমরা কি পেয়েছিলাম, নর গেট। তো আমরা এখন কি করবো, এটাকে নর গেটে বাস্তবায়ন করবো। তো নর গেটের জন্য আমাদের কি দরকার, যোগ দরকার। তাহলে আমরা কি করবো, গুণগুলোকে যোগ বানিয়ে নেব। পি প্লাস বারটা বাংলা কি হবে, P double bar plus Q double bar full bar, Q double bar plus R bar full bar, আরটা সম্পূর্ণ বার থাকবে। আমরা ডাবল বারের সমতুল্য বারে বার কি হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। তাহলে P plus Q full bar plus Q plus R bar full bar, আর একটু পরে বার থাকবে। দেখো আমাদের কি হয়ে গেছে, সবগুলো যোগ সম্পর্ক হয়ে গেছে। এখন চাইলে আমরা কি করতে পারবো, আমরা নর গেট আঁকতে পারবো। তো চলো আমরা এখন নর গেট আঁকি।
পি কিউ আর কি আছে আমার প্রথম পি আছে, এই যে আমরা পি থেকে এখানে রাখলাম, পি প্লাস কিউ আছে, যে পি থেকে নিলাম কিউ থেকে নিলাম, উপরে ফুল বার আছে, নর গেট রাখা যাবে, পি প্লাস কিউ এই নরের উপরে ফুল বার, কিউ আছে, এই যে কিউ থেকে নিলাম, আর এর মধ্যে নট আছে, তাহলে কি করতে হবে, আমরা কি not gate রাখবো না, যেহেতু not gate বলছে সো আমাদেরকে not gate রাখতে হবে। আমরা এখন আর থেকে একটা not gate রাখবো, আমরা উপরে অংশটুকু মুছে দিই, দেবো কি আর বার, উপরে একটা ফুল বার আছে, not gate রাখা যাবে, কিউ প্লাস আর বার এই নটের জন্য উপরে ফুল বার। এরপরে কি আছে, সম্পূর্ণ একটা বার আছে উপরে। সো আমাদের কি করতে হবে, সবগুলো যে আমাদের লাইন আছে এই গেটগুলোর জন্য যতগুলো আউটপুট লাইন আছে সবগুলো এই যে একটা নট আছে এর জন্য কি হতে হবে, এক ইনপুট লাইন হিসেবে ব্যবহার করতে হবে। তাহলে সবগুলোকে আমরা not gate দ্বারা যুক্ত করে ফেলবো এখন। তাহলে কি আছে, পি থেকে আসছে, এই যে পি যুক্তি যুগের কাজ করে প্লাস এখানে যা আছে তা বসিয়ে দিলাম, কি আছে P plus Q full bar, full bar plus কি হবে কিউ প্লাস আর বার, উপরে কি হবে একটা এই নটের জন্য উপরে সম্পূর্ণ উপরে একটা ফুল বার হবে, এরকম হবে, ঠিক আছে। এই হলো আমাদের কি এর চিহ্নিত গেট দ্বারা এফ এর সমীকরণ বাস্তবায়ন করার পদ্ধতি বা নিয়ম। যদি তোমাদের কাছে ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিও এবং